আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের চতুর্থ অধ্যায়ের সপ্তম ও অষ্টম সেশন থেকে 56 নম্বর পেজ থেকে। এটা হচ্ছে 56 নম্বর পেজ, 56 নম্বর পেজ, এখান থেকে আমরা আলোচনা করব। তো দেখো, প্রথমে রয়েছে শুরুতেই তাপগতিবিদ্যা সম্পর্কে ধারণা পাওয়ার জন্য বিজ্ঞানী জুলের পরীক্ষাটি সম্পর্কে জেনে নাও। তাহলে এখানে আমাদের তাপগতিবিদ্যা কি সেটা জানার জন্য বিজ্ঞানী জুল একটা পরীক্ষা করেছিলেন, ওই পরীক্ষা সম্পর্কে আমাদের ধারণা নিতে বলা হচ্ছে। তো আমরা ওই পরীক্ষা সম্পর্কে ধারণা নিব এখান থেকে, ঠিক আছে? এটা হচ্ছে বিজ্ঞানী জুলের পরীক্ষা। তো বিজ্ঞানী জুল কিভাবে পরীক্ষাটা করেছিলেন দেখো, ক্যালোরিমিতির মূলনীতি, তাপমাত্রা এবং আপেক্ষিক তাপের সাহায্যে তাপ পরিমাপ এবং বিভব শক্তি নির্ণয়ের গাণিতিক রাশিমালা, এই দুটি বিষয়কে একত্র করেই বিজ্ঞানী জেমস জুল তার বিখ্যাত পরীক্ষণটি করেছিলেন। চিত্র অনুসারে এখানে আমাদের একটা চিত্র দেওয়া আছে, এই চিত্র অনুসারে আর কি। এখানে পুলির মাধ্যমে রোলার পেঁচানো একটা দড়িতে আটকানো ভরটি অভিকর্ষের প্রভাবে নামতে থাকে। দেখো এখানে একটা পুলির মাধ্যমে, একটা পুলি রয়েছে, পুলির সাহায্যে, পুলির মাধ্যমে রোলার পেঁচানো একটি দড়িতে, এ দেখো এটা হচ্ছে পুলি, ঠিক আছে? এই দেখো এটা হচ্ছে পুলি, এই যে এটা এখানে দেখছো যে পুলি রয়েছে, এই পুলির সাহায্যে এখানে একটা ভর আছে আর এখানে দড়ির পেঁচানো নাটাই আছে। তো এই ভর যদি এখানে ঝোলানো হয় তাহলে এখানে কি হবে, নাটা থেকে এটা খুলতে থাকবে, নিচের দিকে চলে যাবে, তাই না? এরকম এখানে দেখো তাই বলা হচ্ছে যে পুলির মাধ্যমে রোলার পেঁচানো একটি দড়িতে আটকানো ভরটি অভিকর্ষের প্রভাবে নিচে নামতে থাকে। একসময় প্যাচ খোলার সঙ্গে সঙ্গে রোলারটি ঘুরতে থাকে। যখন প্যাচ খোলা হয়, ওই যে ওই দড়ির যে প্যাচগুলো খোলা হয় তখন কি হয়, মানে রোলারটি ঘুরতে থাকে, এর সঙ্গে সঙ্গে আটকানো একটা চাকাকে ঘোরাতে থাকে। এর সঙ্গে সঙ্গে কি আটকানো যে চাকাটা, এই যে এখানে যে চাকাটা, এই চাকাটা কি করে ঘুরতে থাকে। ঘুরতে থাকলে কি হয়, এই সময় প্যাচ খোলার সঙ্গে সঙ্গে রোলারটি ঘুরতে থাকে এবং এর সঙ্গে সঙ্গে আটকানো একটা চাকাকে ঘোরাতে থাকে। পানিতে ডোবানো চাকাটি পানিকে আলোড়িত করে এবং উত্তপ্ত করে, মানে যেটা হচ্ছে পানির ভিতরে রয়েছে। দেখো এই যে এই পানির ভিতরে রোলারটি রয়েছে, এটা ঘুরলে এই যে এরা নাটাইয়ে যুক্ত চাকা, এই চাকাও ঘুরতে থাকে। ঘুরলে এর ভিতর যে পানি সেটাও কি করবে, এর সাথে সাথে ঘুরতে থাকবে। অনেকটা ওই যে ট্রলার বা হচ্ছে লঞ্চের যে ইয়া থাকে না, মোটর নিচে যেটা থাকে ওইটার মতো, ঠিক আছে, মানে পাখার মতো আর কি। একটি থার্মোমিটারের মাধ্যমে পানির তাপমাত্রা পরিবর্তন পরিমাপ করে উৎপন্ন তাপের পরিমাণ হিসাব করা যায়। অন্যদিকে ভরটির কতটুকু নিচে নেমেছে সেখান থেকে কতটুকু বিভব শক্তি কাজে রূপান্তরিত হচ্ছে সেটি বের করা যায়। এভাবে জুল যান্ত্রিক কাজের সঙ্গে তাপের সম্পর্কটি বের করেছেন। মানে এই পরীক্ষার মাধ্যমে তিনি এটা বের করেছেন। দেখো তিনি কি করেছেন, এখানে একটা ভর দিয়েছেন, এই যে এখানে একটা ভর ঝুলিয়েছেন। ভর ঝুলালে এখানে কি, এখানে তো রোলার থাকে, একটা পলি থাকে, ওটা কি করে বলতো, ঘুরতে থাকে। ঘুরতে থাকলে এখানে যে পেঁচানো তার, মানে তার আছে বা দড়ি, এটা কি করে এদিকে সরতে থাকে, মানে খুলতে থাকে। খুলতে থাকলে এই যে যেটা মানে এইখানে একটা যে রোলার মতো আছে, এই একটা লাঠির মতো, ওটা কি করে ঘুরতে থাকে। ওটা ঘুরতে থাকলে ওর সাথে সাথে এই যে দুইটা নাটযুক্ত কি আছে, নাটায় যুক্ত চাকা রয়েছে, এই চাকা দুটাও কি করে ঘুরতে থাকে। ঘুরতে থাকলে ওর ভিতরে পানিটা কি হয়, পানি ঘুরতে থাকে। ঘুরতে থাকলে এখানে আবার একটা থার্মোমিটার দেওয়া হয়, এই থার্মোমিটারে তাপমাত্রা পরিবর্তন হিসাব করা হয়, মানে উপর থেকে কতটুকু এই জিনিসটা নামলো, ভর কতটুকু ভর দেওয়া হলো আর কতটুকু নামলো সেটা হিসাব করা হয়। আর এই পাশে থার্মোমিটারের তাপমাত্রা পরিমাপ করা হয়, তাপমাত্রা পরিমাপ করে হিসাব করে দেখা হয় যে কতটুকু তাপ দিলে কতটুকু, মানে তাপমাত্রা কতটুকু তৈরি হয়েছে আর এখানে কতটুকু উপর থেকে নিচে নামলো, ঠিক আছে, এরকম। এই সংক্রান্ত গাণিতিক সমস্যা সমাধান করার চেষ্টা করো, সমাধান হয়ে যাওয়ার পর অন্যদের সাথে আলোচনা করো। এখানে আমরা একটা গাণিতিক সমস্যা দেখতেছি, দেখো গাণিতিক সমস্যা জুলের 1 নম্বর সমস্যা। জুলের পরীক্ষণে আবদ্ধ পাত্রের ভেতরে 310 কেলভিন তাপমাত্রায় 100 গ্রাম পানি নেওয়া হলো। তাপমাত্রা এরপরে কি করো, রোলারের সঙ্গে দড়িতে বাঁধা 50 কেজি ভর 3 মিটার নামানোর ফলে দৃঢ় মানে সৃষ্ট আলোড়নের পরে পানির তাপমাত্রা কত হবে? মনে করি অন্য কোনোভাবে তাপমাত্রা অপচয় হয় নাই। তাহলে এখানে দেখো, এখানে ভরটির বিভব শক্তি হ্রাস পাবে। হ্যাঁ, বিভব শক্তি কতটুকু হবে আমরা জানি, বিভব শক্তি সূত্র কি MGH। তাহলে এখানে দেখো এম আর এটা হচ্ছে 9.8 আছে জির মান এবং 3, ওই যে 3 মিটার নিচে নামানো হচ্ছে 3 মিটার, তাহলে 3 মিটার এখানে দিয়ে দিলাম, তাহলে কত হচ্ছে এই যে 1400 কত 70 জুল হচ্ছে। এখন মনে করি আলোড়নের পরে পানির তাপমাত্রা T2 হবে, মানে আগে তাপমাত্রা ছিল T1, সেটা কত 301 এই যে 10, পরেরটা T2 হলো। এখন কিউ সমান কত আমরা জানি MS T2 minus T1। যেহেতু অন্য কোনোভাবে শক্তির অপচয় হচ্ছে না, তাই ভরটি হ্রাস পাওয়া বিভব শক্তি পুরোটাই গতিশক্তিতে রূপান্তরিত হবে এবং সেই গতিশক্তি পানিকে কি করে আলোড়িত করে, ঠিক আছে। এখানে ই সমান কিউ সমান MS delta টি, তো এখানে ডেল্টা টি মানে MS T2 minus T1। এখন এই যে ইর মান এটা তো আমরা বের করেছি, এই যে এটা 1400 দেখো 30, 1470 আর কি, এখানে 1470 আর এখানে এস এম এর মান বসিয়ে দিলাম 0.1, মানে ওইটা দেখো 100 কেজি গ্রাম আছে, এটাকে কেজিতে কনভার্ট করলে 0.1 কেজি হয়, ঠিক আছে। আর এখানে আছে 4200, টি টুর মান, টি টু তো কোনো মান নাই, টি ওয়ান এর মান আছে 310। এখন এখান থেকে আমরা টি ওয়ান এর মান হিসাব করব। কিভাবে হিসাব করব? এখানে দেখো, এখানে হচ্ছে 1470, 1470 সমান, 1470 সমান হচ্ছে 0.1 গুণ হচ্ছে এই যে 4200, 4200, এই যে কত হবে 420, 420 গুণ T2 minus 310, এই যে। এখন আমরা যদি এখানে এরকম করি T2 minus 310 সমান কত হবে 1470 ভাগ হচ্ছে এই যে 4200, ঠিক আছে। এখন দেখো এটা যদি আমরা হিসাব করে দেখি, উপরে রয়েছে কত, দেখো উপরে রয়েছে 1470, 1470 ভাগ হচ্ছে মানে 420, সরি 4200 বলেছি, 420, এটা ভাগ করলে কত হয় দেখো 3.3.5 হয়। এখন এখানে T2 সমান 3.5 আর ওই যে 310 এটাকে এই পাশে নিয়ে আসলাম। এখন দেখো এর সাথে আমরা কি করব, 310টাকে যোগ করে দিলাম, 310 কত আসে, এই যে মানটা আসে হচ্ছে 313.5, 313.5 যে এই মানটা আসে, ঠিক আছে। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। এইভাবে আমাদের গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে হবে। এরপরে দ্বিতীয় আর একটা দেখাচ্ছি এখানে, 10 কেজি ভরের একটা বস্তু 400 মিটার উপর থেকে ভূমিতে পড়ে, সমস্ত শক্তি তাপে রূপান্তরিত হলে কত ক্যালোরি তাপ শক্তি উৎপন্ন হবে। এখানে W সমান আমরা কি জানি, Q G, Q into G জানি, জে সমান W by Q. এখন এই যে W সমান কত, আবার MGH, কাজের ক্ষেত্রে আমরা জানি এই যে এটা হচ্ছে ওয়ার্ক, ওয়ার্ক সমান W MGH আর নিচে হচ্ছে Q। তাহলে এবারে এই কিউটাকে এখানে গেলাম, এই জিটাকে এখানে নিয়ে আসলাম। এখন এম এর মান বসলাম, দেখো 10, এম এর মান কত 10, এইচ এর মান 400, জি এর মান এত, আর যান্ত্রিক সমতা এটা কিন্তু আমাদের মুখস্থ 4.2 জুল পার ক্যালোরি, এটা কিন্তু আমাদের মুখস্থ, ঠিক আছে। এই যে এটার মান, যান্ত্রিক সমতার মান, এখানে মানগুলো বসিয়ে দেখলাম যে এখানে হিসাব করে কত মানটা কত আসে। দেখো এখানে আমরা যদি হিসাব করি উপরে কত কত রয়েছে, দেখো উপরে রয়েছে 10, তাহলে উপরে 10 গুণ হচ্ছে 9.8, এই যে 9.8 গুণ হচ্ছে 400, 400 ভাগ কত, ভাগ হচ্ছে 4.2, এই 4.2 মানটা কত আসে দেখো, এই যে মানটা আসে এত, ঠিক আছে, 9333.33 ক্যালোরি, বুঝছো? আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। তো পরে আমাদের যেটা করতে হবে এবার, ওকে, তো এইটা দেখো এবার তাপ গতিবিদ্যার তিনটি সূত্র অনুসন্ধানী পাঠ বই থেকে পড়ে আলোচনা করা হলো। এখন দেখো তাপগতিবিদ্যার তিনটি সূত্র রয়েছে, এই তিনটি সূত্র তাপ শক্তি কিভাবে কাজ করে সে সম্পর্কে ধারণা দেয়। নিচে তাপগতিবিদ্যার সূত্র তিনটি বিবৃতি করা হলো। প্রথম সূত্র মানে তাপগতিবিদ্যার প্রথম যে সূত্রটা সেটা হচ্ছে শক্তিকে তাপ, অভ্যন্তরীণ শক্তি কিংবা কাজ হিসেবে রূপান্তর করা সম্ভব, কিন্তু তাকে সৃষ্টি বা ধ্বংস করা সম্ভব না। ব্যাখ্যা হচ্ছে তাপগতিবিদ্যার প্রথম সূত্র হতে আমরা বুঝি শক্তিকে এক রূপ থেকে অন্য এক বা একাধিক রূপে রূপান্তরিত করা যায়, কিন্তু তাকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না। মানে বলা হচ্ছে যে তাপকে এক শক্তি থেকে আরেক শক্তিতে রূপান্তরিত করা যায়, কিন্তু কখনো তাপকে সৃষ্টিও করা যায় না, আবার কখনো ধ্বংস করা যায় না।
দ্বিতীয় যে সূত্র, যখন শক্তিকে এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত করা হয় তখন সবসময় খানিকটা শক্তি ব্যবহারের সময় অযোগ্য হয়ে যায়, মানে অপচয় হয়ে যায়। আমরা যখন শক্তিকে এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত করি তখন কিছু শক্তি পরিবেশ শোষণ করে, ফলে শক্তি 100% রূপান্তর করা সম্ভব হয় না। কিছু শক্তি পরিবেশে মিশে যায় যা রূপান্তরের অযোগ্য হয়ে পড়ে, মানে অপচয় হয়ে যায়। তাপগতিবিদ্যার তৃতীয় সূত্র, পরম শূন্য তাপমাত্রার পৌঁছানো সম্ভব নয়। তাকে যে তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন তাত্ত্বিকভাবে শূন্য হয়ে যায় তখন তাকে পরম শূন্য তাপমাত্রা বলা হয়। পরম শূন্য তাপমাত্রা হচ্ছে এই মহাবিশ্বের সম্ভাব্য সর্বনিম্ন তাপমাত্রা। ওই তাপমাত্রায় গ্যাসের আয়তন, মানে কোনো একটা গ্যাসের আয়তন শূন্য হয়ে যায়, কিন্তু গ্যাসের আয়তন কখনো শূন্যভাবে মানে বাস্তবভাবে সম্ভব নয়। এমনি ব্যবহারিক ক্ষেত্রে সম্ভব হতে পারে, মানে অঙ্ক করার ক্ষেত্রে সম্ভব হতে পারে, কিন্তু বাস্তব ক্ষেত্রে সম্ভব নয়। কারণ যখন তাপমাত্রা জিরোতে আসলেই তো, তাপমাত্রা যখন -273 মানে জিরোতে আসবে, 0 ডিগ্রি সেলসিয়াসে যদি আসে তাহলে তো সেটা বরফে পরিণত হয়, তখন তার গ্যাসই থাকে না, গ্যাসের তাপমাত্রা তো তাই বলা হচ্ছে তাপমাত্রা মাপক যন্ত্র এর মান হচ্ছে 0 কেলভিন বা 273, মানে 0 কেলভিন সরি, বা 273.15 ডিগ্রি সেলসিয়াস, বা হচ্ছে কত -460 ডিগ্রি ফারেনহাইট। যেহেতু কোনো গ্যাসের আয়তন শূন্য হলে শূন্য করে ফেলা সম্ভব নয়, তাই পরম শূন্য তাপমাত্রা পৌঁছানো সম্ভব নয়। এটা ধরে নেওয়া হয়েছে গাণিতিক বিভিন্ন সমস্যা সমাধান করার জন্য। এখানে দেখো তিনটে সূত্র আমরা আলোচনা করলাম। তো এটার পরে এবার আমাদের বাড়ির নকশায় ফিরে যাওয়া যাক। তোমাদের নিজেদের করা পরিবেশ বান্ধব বাড়ির নকশা ভালোভাবে খতিয়ে দেখো এবং এর মডেল বানাতে কি ধরনের উপকরণ ব্যবহার করবে সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নাও। শেষ সেশনে এই বাড়ির মডেল তৈরি করা হবে। মনে রেখো, নকশা যেমনই হোক তার মডেল পুরনো এবং ব্যবহৃত বিনামূল্যে উপকরণ দিয়ে তৈরি করতে হবে, ঠিক আছে, যেরকমই হোক। এটা উত্তরে চলে আসলাম। দেখো এখানে আমরা যে বাড়ির উপকরণটা তৈরি করব, সে মানে নকশা তৈরি করব, তার জন্য যে উপকরণগুলো লাগবে, শক্ত কাগজ বা কার্ডবোর্ড, পিন, তারপরে প্লাস্টিকের পাইপ, হেক্সা ব্লেড, কাঁচি এবং গ্লু বা আঠা, এগুলো লাগবে। প্রয়োজনীয় উপকরণের পরিমাণ এখানে আমরা কি নেব দেখো, 14 সেন্টিমিটার লম্বা, তো প্লাস্টিকের 14 সেন্টিমিটার করে 4টা পাইপ নেব আমরা লম্বা আর কি, আর প্লাস্টিকের 12 সেন্টিমিটার করে 2টা পাইপ নেব, আর প্লাস্টিকের 18 সেন্টিমিটার করে 2টা পাইপ নেব। এরপরে মেঝে তৈরির জন্য কার্ডবোর্ডের পরিমাণ নেব আর কি, 18 সেন্টিমিটার লম্বা এবং 25 সেন্টিমিটার লম্বা আর 18 সেন্টিমিটার চওড়া। এখানে দুটি অংশ দেওয়াল তৈরির জন্য নিব, ঠিক আছে, 25 সেন্টিমিটার এবং 14 সেন্টিমিটার লম্বা এবং এসে দুটি কার্ডবোর্ডের অংশ নিব এরকম, যাতে দৈর্ঘ্য 14 সেন্টিমিটার, প্রস্থ 14 সেন্টিমিটার। চাল তৈরির জন্য দুটি অংশ নিব 25 সেন্টিমিটার এবং 9 সেন্টিমিটার দৈর্ঘ্য প্রস্থ। বারান্দার চাল তৈরির জন্য একটা অংশ নিব, সেটা হচ্ছে দৈর্ঘ্য হবে 25 সেন্টিমিটার এবং প্রস্থ হবে 6 সেন্টিমিটার। এখানে দেখো কাজের ধারা আছে, কিভাবে আমরা এই কাজগুলো করব। শক্ত কাগজের বোর্ড মসৃণ করে কাঁচি বা হেক্সা ব্লেডের সাহায্যে আয়তাকার অংশ কেটে নিব। এই যে এখানে 25 সেন্টিমিটার দৈর্ঘ্য এবং 18 সেন্টিমিটার কি সেন্টিমিটার প্রস্থ, এই যে এটা প্রথমটা, এটা কেটে নেব, ঠিক আছে। একইভাবে এটাও কেটে নেব, প্লাস্টিকের পাইপ থেকে সমান করে চারটি খণ্ড 14 সেন্টিমিটার এবং দুটি পাইপ 12 সেন্টিমিটার এবং দুইটি পাইপ হচ্ছে 18 সেন্টিমিটার পরিমাপে কেটে নিব। দেওয়ালে তৈরির জন্য, এই যে দেওয়াল তৈরির জন্য আমরা এইটা কেটে নেব, 25 সেন্টিমিটার দৈর্ঘ্য এবং 14 সেন্টিমিটার প্রস্থ, এবং দুইটি বোর্ড বর্গাকারের জন্য এই যে এটা নিব, ঠিক আছে, কেটে নিব। ঘরের চাল তৈরির জন্য এই অংশটুকু কেটে নেব, 25 সেন্টিমিটার দৈর্ঘ্য এবং 9 সেন্টিমিটার প্রস্থ। আর বারান্দার চালের জন্য 25 সেন্টিমিটার দৈর্ঘ্য, 6 সেন্টিমিটার প্রস্থ, এটা কেটে নেব। এবার বড় বোর্ড কাগজের এত উপরে কত 14 সেন্টিমিটার একটি পাইপ ঘরের দৈর্ঘ্য প্রস্থ নিয়ে নেব, বরাবর চার কোনায় চারটি এবং বারান্দার দুই কোনায় অর্থাৎ প্রস্থ বরাবর 14.14 যোগ 4 মানে 18 সেন্টিমিটার ব্যবধানে 12 সেন্টিমিটারের দুইটি পাইপ আঠার সাহায্যে স্থাপন করি। এবার অন্য কার্ডবোর্ডগুলোর পরিমাণ অনুযায়ী স্থাপন করি এবং ঘরের চাল স্থাপন করি। দরজা তৈরির জন্য 4 সেন্টিমিটার আর 14 সেন্টিমিটার এবং জানলা তৈরির জন্য 4 সেন্টিমিটার 4 সেন্টিমিটার দুটি কার্ডবোর্ড হতে পরিমাপ অনুসারে কেটে নেব। এই কাজটা আমরা করব। তারপর দেখো এই যে এইভাবে আমরা গ্লু দিয়ে এইভাবে আটকিয়ে দেবো, ঠিক আছে। এই যে এটা হচ্ছে মেঝের পরিমাণ বাড়ির মডেল আর কি। এটা হচ্ছে চালের দৈর্ঘ্য 25 সেন্টিমিটার দৈর্ঘ্য এবং 9 সেন্টিমিটার, মানে দৈর্ঘ্য হচ্ছে 25 সেন্টিমিটার, 9 হচ্ছে প্রস্থ, ঠিক আছে। নিচের লাস্ট নিচেরটাও এরকম, মানে ওই পাশেরটা। তারপরে বারান্দার যে চাল তার 25 সেন্টিমিটার দৈর্ঘ্য, 6 সেন্টিমিটার প্রস্থ। এখানে এই যে এই পাশের যে ইয়াটা, এটা হচ্ছে 4 সেন্টিমিটার দৈর্ঘ্য, 4 সেন্টিমিটার প্রস্থ। ওই পাশে আরেকটা রয়েছে সেটা, ঠিক আছে। পিছনেরটা দেখো 14 সেন্টিমিটার দৈর্ঘ্য রয়েছে, ঠিক আছে, এরকম এইভাবে আর কি। তারপরে এখানে 14 সেন্টিমিটার দৈর্ঘ্য, আর এখানে যে ঘরে যেখানে যেখানে যেটা, এটা আমরা দিয়ে দেবো এইভাবে। এইভাবে দিয়ে আমরা মডেল তৈরি করব। মডেল তৈরি করতে হবে। এটা তো চিত্র অঙ্কন করলাম, তোমরা তো চিত্র অঙ্কন করবা না, তোমাদের তো মডেল তৈরি করতে হবে। শেষ সেশনে মডেল বানাও। সবার মডেল বানানো হয়ে গেলে মডেলগুলো শ্রেণীকক্ষের বিভিন্ন কর্নারে প্রদর্শনের জন্য রেখে দাও। কেন তোমাদের নকশা সংক্রান্ত বিভিন্ন সিদ্ধান্ত, মানে তোমরা কেন তোমাদের নকশা সংক্রান্ত বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছো তা অন্যদের কাছে ব্যাখ্যা করো যে আমরা কেন নিয়েছি, ঠিক আছে। তো এটা ছিল আমাদের চতুর্থ অধ্যায়। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাস আমরা একদিনে পৃথিবীর ইতিহাস এটা সম্পর্কে জানবো, ঠিক আছে। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত। তো ক্লাসটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।